নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 11 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 11 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। 11 আগস্ট থেকে 25 আগস্ট 2025 সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কোনো সাধারণ সময় নয়। এই সময় আকাশে গঠিত হতে চলেছে একটি দুর্লভ শক্তিশালী যোগ, যার নাম দ্বীপুষ্কর যোগ। এই যোগ সাধারণ গ্রহচক্রের গাঁথুনি নয়, এটি এক গোপন দরজা, যেটি খোলার সাথে সাথেই আপনার জীবনের বহু স্তরে আলো এসে পড়বে। আপনি বুঝতেও পারবেন না কখন আপনার চারপাশ পাল্টে যেতে শুরু করল। আপনি হয়তো এখনো ভাবছেন, এতদিন ধরে চেষ্টা করেও কিছু হল না, ভাগ্য বুঝি মুখ ফিরিয়ে আছে। কিন্তু এই সময় আপনি নিজেই দেখে নেবেন কিভাবে সেই মুখ ফিরিয়ে থাকা ভাগ্য এবার আপনার মুখোমুখি হয়ে দাঁড়াবে এবং আপনাকে বলবে, তোমার অপেক্ষার সময় শেষ। এই সময় বড় বড় লোকেরা যাদের আপনি একসময় শুধু দূর থেকে দেখতেন, তারা হয়তো নিজেরা এসে আপনাকে নমস্কার জানাবে, আপনার কাছে সহায়তা চাইবে বা অন্তত আপনাকে সমীহ করতে বাধ্য হবে। কারণ এই দ্বীপুষ্কর যোগের শক্তি আপনার ব্যক্তিত্বে এমন এক দীপ্তি তৈরি করবে যা শুধু চোখে দেখা যাবে না, বরং উপস্থিতি দিয়েই বুঝিয়ে দেবে আপনি বদলে গেছেন, সময় আপনাকে নিজের মতো গড়ে নিয়েছে। আপনার ভেতরে যেসব কথা ছিল যেগুলো আপনি বলার সাহস পাননি বা যেগুলো আপনি মনে মনে চেপে রেখেছিলেন, সেই কথাগুলো এবার জেগে উঠবে। আপনি বলার আগেই মানুষ বুঝতে শুরু করবে আপনি কি ভাবছেন, আপনি কি চান এবং আপনি কতটা দৃঢ়। এই সময় আপনি নিজের সত্যকে প্রকাশ করতে ভয় পাবেন না। যেটুকু চুপচাপ থেকে আপনি এতদিন সহ্য করেছেন, এবার সেই সহ্যের ফল পাবেন এবং সেটা দ্বিগুণ হারে। আপনার চারপাশের মানুষের মধ্যে অনেকেই এতদিন আপনার মুখে হাসি দেখেছে, কিন্তু আপনার পেছনে কথা বলেছে। তারা বলেছে আপনি পারবেন না, তারা ভেবেছে আপনি থেমে যাবেন। কিন্তু এই সময় সেই মুখোশ একে একে খুলে যাবে। যারা অভিনয় করেছিল তারা নিজেরাই ফেঁসে যাবে সেই অভিনয়ের ভেতরে। সময় নিজেই তাদের মুখোশ খুলে দেবে, আপনাকে কোনো চেষ্টা করতে হবে না। শুধু আপনি থাকবেন নির্ভীক, নিশ্চুপ এবং জাগ্রত। এই সময় আপনার গোপন স্তরগুলো খুলে যাবে। আপনি নিজেও হয়তো জানতেন না আপনি এতটা সাহসী, এতটা সংবেদনশীল, এতটা শক্তিশালী।
আপনি দেখবেন আপনার ভেতরে যে আগুন এতদিন চুপচাপ জ্বলছিল, তা এখন শিখা হয়ে উঠেছে। সেই আগুনে আপনি পুড়িয়ে দেবেন পুরনো সংশয়, পুরনো ব্যর্থতা, আর গড়ে তুলবেন এক নতুন সম্ভাবনা। আপনার স্বপ্নগুলো, যেগুলো ধীরে ধীরে ধুলোয় চাপা পড়ে গিয়েছিল, যেগুলোর কথা আপনি নিজেকেই বলতে ভয় পেতেন, এবার তারা ফিরে আসবে। কিন্তু তারা ফিরবে আগের মতো নয়, তারা ফিরবে নতুন মুখ নিয়ে, বড় আকারে, দৃশ্যমান হয়ে। আপনি যেটুকু স্বপ্ন দেখেছিলেন, সময় আপনাকে সেটার দ্বিগুণ উপহার দেবে। এই দ্বিপুষ্কর যোগের ফল শুধু অভ্যন্তরীণ নয়, এটি বাস্তব, আপনার হাতে ধরা যাবে এমন। আপনি নিজের চোখেই দেখবেন, যেটা এতদিন শুধুই কল্পনা ছিল, তা কিভাবে আপনার বাস্তব জীবনে রূপ নিচ্ছে। আপনার কর্মক্ষেত্র এই সময় হবে অত্যন্ত সক্রিয়। আপনি যেখানে আগে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতেন না, এখন আপনি শুধু সুযোগই পাবেন না, আপনার প্রতিভা এমনভাবে প্রকাশ পাবে যে অন্যরা আপনাকে নেতৃত্বে দেখতে চাইবে। আপনি যেভাবে কাজ করছেন, তাতে আপনার হাতে থাকবে সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত থেকেই তৈরি হবে নতুন নতুন সুযোগ। আপনি শুধু পদোন্নতি নয়, বরং সেই জায়গায় পৌঁছাবেন যেখানে আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন কারা পদোন্নতি পাবে। অর্থনৈতিক দিক থেকেও এই সময় অস্বাভাবিক পরিবর্তন আনবে। আপনার আটকে থাকা টাকা ফিরতে শুরু করবে, নতুন ইনকামের পথ খুলবে, আর আপনি যা কিছু নিয়ে চিন্তায় ছিলেন সেগুলো একে একে মুছে যেতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন, অর্থ আসে তখনই যখন ভাগ্য সঠিক সময় নিজের দরজা খোলে। আর এখন সেই দরজা খুলে গেছে, দ্বার খুলেছে দ্বিগুণ ফলের। এই সময় আপনার জীবনে কেউ একজন প্রবেশ করতে পারে, অথবা আগে থেকে কেউ থাকলে তার সঙ্গে সম্পর্ক নতুন করে গড়ে উঠতে পারে। আপনি বোঝেন যে সম্পর্ক কেবল আবেগ নয়, এটি সহমর্মিতা ও দায়িত্ব। আপনি যাকে পাশে চেয়েছিলেন, এবার হয়তো সে নিজেই এগিয়ে আসবে। অথবা আপনি বুঝতে পারবেন, যাকে এতদিন ধরে ধরে রেখেছিলেন, সে আপনাকে ধরে রাখেনি। তখন আপনি নিজেই ছেড়ে দিতে পারবেন, কারণ আপনি আর ভয় পাবেন না একা থাকার। আপনি জানবেন, সময় নিজেই আপনার পাশে দাঁড়িয়েছে। সবচেয়ে বড় কথা, এই সময় আপনি নিজেকে নতুন করে দেখতে শিখবেন। আপনি আর আগের আপনি থাকবেন না। আপনি হবেন সেই মানুষ যে নিজের ভাগ্য নিজে গড়ে, যে নিজের ভিতরেই খুঁজে পায় সাহস, আর বাইরের আলোয় নয়, নিজের চোখের ভাষায় খুঁজে নেয় ভবিষ্যৎ। দ্বিপুষ্কর যোগের দ্বিতীয় ঢেউ যখন আপনার জীবনে এসে লাগবে, তখন আপনি বুঝতে শুরু করবেন, আপনি শুধু বাহ্যিকভাবে নয়, ভেতর থেকেও পাল্টে যাচ্ছেন। এবার আপনি মুখোমুখি হবেন কিছু এমন অনুভবের যা এতদিন অবচেতনে চাপা পড়েছিল। এই অংশটা মূলত আপনার সম্পর্কের ক্ষেত্র, হৃদয়ের স্তর, গোপন টানাপোড়েন এবং আত্মসংশোধনের অধ্যায়।
আপনি হঠাৎ দেখবেন, যাকে আপনি ভালোবাসতেন তার চোখে আপনি নতুন হয়ে উঠেছেন, অথবা যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন সে হয়তো আস্তে আস্তে মুখোশ হারিয়ে ফেলছে। এই সময় সম্পর্কের সত্যতা প্রকাশ পাবে, হয় সেটি আপনাকে শক্তি দেবে, নয় ভেঙে দেবে, কিন্তু যেটাই হোক তা আপনার মঙ্গলের জন্য। আপনি বুঝতে পারবেন, সব সম্পর্কই টিকে থাকার জন্য হয় না। কিছু সম্পর্ক কেবল শিখিয়ে দিতে আসে যে আপনি আর যেই হন না কেন, নিজের মূল্য বোঝা বন্ধ করবেন না। এই যোগ আপনাকে শেখাবে, কাউকে ধরে রাখতে গিয়ে যেন আপনি নিজেকে না হারান। আপনার প্রেম জীবনে এক গা সত্যের আবির্ভাব ঘটবে। অনেক সময় আমরা যাকে ভালোবাসি সে আসলে আমাদের ভালোবাসে না, বরং ভালোবাসে আমাদের প্রয়োজনীয়তাকে। এই সময়ে সেই প্রয়োজন ও আবেগের পার্থক্যটা স্পষ্ট হবে। যারা শুধু প্রয়োজনবশত আপনার জীবনে এসেছে তারা সরে যাবে, কিন্তু যারা সত্যিকারের অনুভূতিতে আপনাকে ধরে রেখেছে তারা আগের চেয়ে আরও গভীরভাবে পাশে দাঁড়াবে। এই সময় নতুন কারো আগমনও ঘটতে পারে, একজন এমন মানুষ যাকে আপনি চেনেন না, কিন্তু মনে হবে সে যেন বহু বছর ধরে আপনার ভেতরে লুকিয়েছিল। আপনার পরিবার ও ঘরোয়া পরিবেশে শান্তির একটি নতুন পর্ব শুরু হতে পারে। এতদিন যে সমস্যাগুলো আপনাকে মনে মনে ক্ষয় করে দিচ্ছিল, সেগুলোর সমাধান একে একে আসতে শুরু করবে। আপনি এমন কিছু কথা বলতে পারবেন যেগুলো এতদিন বললে কেউ বুঝত না, কিন্তু এখন সবাই মন দিয়ে শুনবে। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী বা সন্তান, সবার সঙ্গে নতুন বোঝাপড়ার সূত্রপাত হবে। দ্বীপুষ্কর যোগ কেবল ভাগ্য নয়, এটি হৃদয়ের কথাও শোনে। আপনি যখন ভেতর থেকে খোলামেলা হন, তখন এই যোগ চারপাশকেও বদলে দেয়। শত্রুরা এবার আরও অস্বস্তিতে পড়বে, কারণ আপনি কোনো যুদ্ধ না করেই জয়ী হয়ে যাচ্ছেন। তারা ভাবছে আপনি নিশ্চুপ আছেন বলে দুর্বল, কিন্তু তারা জানে না আপনি এখন দ্বীপুষ্কর যোগের তলে আছেন। আপনি যেখানেই যাবেন, আপনাকে দেখেই অন্যরা দ্বিধায় পড়ে যাবে। আপনি স্পষ্টভাষী হয়ে উঠবেন, অথচ রূঢ় নন। আপনি যা বলবেন তা যেন সত্যের মতো ঝলসে উঠবে। কোনো মিথ্যা বা ষড়যন্ত্র আপনাকে ছুঁতে পারবে না। যারা মুখে আপনাকে সম্মান দেখিয়ে পেছনে কথা বলত, তারা এখন প্রকাশ্যে চুপ করে যাবে। এই সময় বৃহস্পতি আপনাকে দিচ্ছেন জ্ঞান ও ধৈর্য। আপনি হুট করে কোনো সিদ্ধান্তে যাবেন না, কিন্তু যখন যাবেন সেটা হবে নিখুঁত। আপনি বুঝতে শিখছেন, সব কথা বলা দরকার নেই, কিছু কথা সময় বলবে। আর এই সময়ের শক্তি আপনার পাশে। বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সংযোগ আপনার আবেগকে স্থিতিশীল করে দিচ্ছে।
আপনি আর হঠাৎ করে ভেঙে পড়বেন না, বরং যে কোনো চাপে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। শনি তিনিও এই সময় আপনাকে পুরস্কার দিতে শুরু করেছেন। আপনার দীর্ঘ অপেক্ষা, পরিশ্রম আর সহ্য সবকিছু ধীরে ধীরে ফলপ্রসূ হচ্ছে। আপনি যেসব কাজে শুধু নিজের বিশ্বাসে এগিয়েছিলেন, সেসব কাজ একে একে সার্থক হতে শুরু করবে। আপনার আশেপাশের মানুষ আপনাকে দেখবে এক নতুন আলোয়। তারা বলবে, তুমি তো অনেক বদলে গেছ। কিন্তু আপনি জানবেন, বদলটা বাহিরে নয়, ভিতরে ঘটেছে। আপনার আত্মা এবার নতুন এক যাত্রা শুরু করছে। আপনি অনুভব করবেন, জীবনের সমস্ত ব্যর্থতা আসলে প্রস্তুতি ছিল এই সময়টার জন্য। আপনি নিজের মধ্যে নতুন এক উপলব্ধির জন্ম টের পাবেন। এখন আপনি ছোট ছোট জিনিসের মধ্যে আশ্চর্য আনন্দ খুঁজে পাবেন। আপনি ভেবেছিলেন সবকিছু শেষ, কিন্তু এখন বুঝতে পারবেন সবকিছু নতুন করে শুরু হচ্ছে। এই আত্মজাগরণ একদিনে হবে না, কিন্তু শুরু হয়ে গেছে। আপনি হয়তো নিজেও বুঝতে পারবেন না কতটা বদলে গেছেন। আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করবেন কে আপনাকে ভালোবাসে, কে আপনাকে ব্যবহার করে, কে শুধু দেখায় আর কে সত্যিই পাশে দাঁড়ায়। এই উপলব্ধি যন্ত্রণাদায়ক হলেও এটি মুক্তির। আপনি যখন সত্যিকারের নিজের দিকে ফিরে তাকাবেন, তখন দেখবেন আপনি আর আগের মতো দুর্বল নন। এখন আপনি সময়কে যেভাবে অনুভব করছেন, সেটা আগের মতো নেই। আগের মতো দিনগুলো আর টানাটানি করে চলার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এখন প্রতিটি দিন যেন আপনাকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি আগে যেভাবে হিসেব করে চলতেন, একটা খরচ বাড়লে আরেকটা কমাতে হতো, কোথাও একটু সাহস নিলে কোথাও একটু ভয় ঢুকে পড়ত, এখন সেই জড়তা আর নেই। এখন আপনি সময়কে ধরে রাখতে পারছেন, সময় আপনার সঙ্গে সমঝোতায় এসেছে। দ্বীপুষ্কর যোগ তুলা রাশির জাতকদের জন্য এমন এক অর্থনৈতিক উত্থান বয়ে আনছে, যা শুধু ইনকাম বাড়াবে না, বরং টাকাকে স্থিতি আর সঞ্চয়ের দিকে নিয়ে যাবে। আগে আপনি যে টাকা হাতে পেলেও বুঝতেন না কিভাবে শেষ হয়ে যায়, এখন সেই টাকা আপনার হাতে থাকবে। আপনি বুঝে খরচ করবেন এবং আপনার খরচেই হবে প্রজ্ঞা। অনেক সময় মানুষ ভাবে আয় বাড়লে জীবনের মান বাড়ে, কিন্তু এই সময়ে আপনি বুঝবেন আয় বাড়ার চেয়ে বড় হল কিভাবে আয়কে নিয়ন্ত্রণ করা যায়। আপনি এই সময়ে সেটাই শিখছেন যা এক জীবনে একবারই ঘটে। আপনি যদি চাকরিজীবী হন, তাহলে এই সময় আপনার জন্য একাধিক দরজা খুলে যেতে পারে।
বর্তমান কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, দায়িত্ব বাড়বে এবং তার সঙ্গে বাড়বে একটি গোপন প্রতিদ্বন্দ্বিতার জয়। কেউ হয়তো আপনার জায়গা নিতে চাইছিল, অথবা আপনার উপরে যাওয়াটাই তার চোখে ছিল ঈর্ষার কারণ। কিন্তু আপনি নিজে কিছু না করেও তাকে ছাড়িয়ে যাবেন, কারণ আপনার সঙ্গে আছে সময়ের ছায়া। আপনি যে কোনো নতুন প্রজেক্ট হাতে নিলে তা সফল হবে। যে কোনো মিটিংয়ে মুখ খুললে বাকিরা চুপ করে শুনবে। যদি আপনি দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের কথা ভেবে থাকেন, তাহলে এখনই সেই সিদ্ধান্ত নেওয়ার সময়। কারণ এই সময় আপনি যে পজিশন খুঁজছেন, তাই খুঁজছে আপনাকে। এই এক অভাবনীয় সিঙ্ক্রোনাইজেশন যেখানে আপনি ও সুযোগ একসাথে মিলিত হবেন। আপনি যে ইন্টারভিউতে যাবেন, সেখানে কেবল আপনার উত্তর নয়, আপনার উপস্থিতিই হবে আপনার পরিচয়। কারণ দ্বীপুষ্কর যোগ আপনাকে এমন এক অদৃশ্য আভা দিচ্ছে, যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যদি আপনি ব্যবসায় যুক্ত থাকেন, তাহলে এই সময় হবে নতুন বিনিয়োগের জন্য সবচেয়ে শুভ। আপনি যেটা ভাবছেন হয়তো বড় ঝুঁকি হয়ে যাবে, সেটাই এবার আপনার ভাগ্যের পরিণতি বদলে দিতে পারে। আপনি যদি একটি পুরনো পার্টনারশিপে থাকেন, তবে সময় এসেছে নিজের অংশকে স্পষ্টভাবে নির্ধারণ করার। কারণ আপনি যা কিছু দেবেন এই সময় তা দ্বিগুণ হয়ে ফিরবে। এই সময় একা ব্যবসা শুরু করতেও সাহস পেতে পারেন। আর সাহস করলে পিছনে ফিরে তাকানোর প্রয়োজন হবে না। আপনার আর্থিক প্ল্যানিং এখন একটি ভিন্ন স্তরে যাচ্ছে। আপনি এখন বুঝে খরচ করছেন, সঞ্চয়ের পথে হাঁটছেন এবং বড় সিদ্ধান্তে পিছপা হচ্ছেন না। আগে আপনি হয়তো ভাবতেন, এখনই কি সময়, কিন্তু এখন আপনি জানেন, যখন সময় আসে তখন নিজেই জানান দেয়, এখন সময় আপনার কানে এসে বলছে, এই উঠে দাঁড়াও, এগিয়ে যাও, তুমি প্রস্তুত। কিন্তু শুধু টাকা পয়সা বা কাজ নয়, এই সময় আপনি নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে শিখছেন। আগে যেই সময় আপনাকে নিয়ন্ত্রণ করত, এখন আপনি সময়কে পরিচালনা করছেন। সকালটা শুধু ঘুম ভাঙানোর নয়, এখন এটা শুরু। দিনটা আর শুধু পার করার নয়, এখন এটা তৈরি করার। আপনি যেভাবে দিন শুরু করছেন, তার মধ্যেই ভবিষ্যতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আগে হয়তো সময় চলে যেত কাজের মধ্যে, এখন আপনি সময়কে কাজে লাগাচ্ছেন নিজের জন্য। সময় এখন আপনার সঙ্গী হয়ে উঠেছে, আপনার গন্তব্যের দিশারি। এই সময় আপনার ভেতরে জন্ম নিচ্ছে এমন এক আত্মবিশ্বাস, যা বাইরে থেকে কেউ আপনাকে দিয়ে দিতে পারবে না। আগে হয়তো আপনি নিজেকে প্রশ্ন করতেন, আমি পারব তো? এখন আপনি নিজের কাছেই জবাব পাচ্ছেন, পারবি, কারণ আমি এখন আগের মতো নেই। আমি আর খুঁজছি না বাহিরের নিশ্চয়তা, আমি নিজেই নিজেকে নিশ্চিত করছি। আপনি যখন আয়নায় নিজেকে দেখেন, তখন শুধু চোখের নিচে ক্লান্তি নয়, এখন চোখের ভিতরেও আলো দেখছেন।
আপনি নিজের মধ্যে নতুন কিছু অনুভব করছেন, যেটা আগেও ছিল, কিন্তু এখন তা জেগে উঠেছে। মানসিক দিক থেকে আপনি এখন স্থিত। যেটা আগে আপনাকে রাত জাগাত, সেটা এখন আপনাকে দোলা দেয় না। যে চিন্তাগুলো আপনাকে অস্থির করে তুলত, এখন আপনি সেগুলোকে দেখে মুচকি হাসেন। কারণ আপনি জানেন, প্রতিটি উদ্বেগ একদিন শান্ত হয়, যদি মনটা স্থির থাকে। আপনি সেই স্থিরতা অর্জন করেছেন। আর এই মানসিক স্থিরতাই আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় সাহস যোগাচ্ছে। আপনি এখন চটজলদি কিছু করবেন না, কিন্তু যা করবেন তা এমন কিছু হবে যা দীর্ঘস্থায়ী, ফলপ্রসূ এবং স্মরণীয়। আপনি এক নতুন জায়গায় পৌঁছেছেন, এই জায়গা আপনি নিজে তৈরি করেছেন। আর এই জায়গার ভিত্তি হয়েছে সেই সময় যখন কেউ আপনার পাশে ছিল না, যখন আপনি নিজেই নিজের ছায়া ছিলেন। আজকে আপনি দাঁড়িয়ে আছেন কারণ আপনি নিজেই জানেন কোথা থেকে এসেছেন। এখন আপনি জানেন যে সময় পেছনে ছিল কষ্ট, সেই সময় সামনে বয়ে আনবে প্রাপ্তি। আপনি যখন সময়কে নিয়ন্ত্রণ করতে শিখেন, তখন ভাগ্য মাথা নত করে আপনার পায়ে এসে দাঁড়ায়। আর এখন ভাগ্য ঠিক সেটাই করছে। আপনি যা চেয়েছিলেন সেটা আসছে, কিন্তু শুধু আসছে না, সে আপনার দৃষ্টিভঙ্গিও বদলে দিচ্ছে। আপনি এখন শুধু পেতে চান না, আপনি ধরে রাখতে চান। আপনি শুধু বড় হতে চান না, আপনি গভীর হতে চান।